মাটন, দু পিস মাটন পেয়ে যাবে। এই যে বড় সাইজের একটা ইলিশ মাছ, সর্ষে ইলিশ রয়েছে, বিগ সাইজ ক্র্যাব। চলো বাইট নেওয়া যাক। আমি এখন আছি রাজারহাট নোয়াপাড়া লেমন গ্রাস, দেখতেই পাচ্ছ এই হচ্ছে থার্ড ফ্লোর। তিনটে সেগমেন্ট রয়েছে, রুফটপ রয়েছে, গ্রাউন্ড রয়েছে, আর হচ্ছে ফার্স্ট ফ্লোর। চলো এখানে আজকে কি কি খাবার পাওয়া যায়, সি ফুড, তান্দুর, বাঙালি খাবার, সব রকম খাওয়া যায়। এবার এখানে আমি কি খাবো সেটাই তোমাদের দেখাবো, চলে আসো ভেতরে। এই হচ্ছে এনাদের তান্দুর আর চাইনিজ কাউন্টার পুরো সামনেই রয়েছে। এখানে কিন্তু corporate party, birthday, kitty party, যে যেরকম পার্টি করতে চাও এখানে কিন্তু সেটাও পসিবল। আর এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স, সিটিং এরিয়া কিন্তু অনেকটা দেখতেই পাচ্ছ। আর চলো ফার্স্টে স্টার্টার দিয়ে শুরু করি। এখানে রয়েছে ফুল তান্দুরি, এখানে 4 পিস থাকবে। তো এই দেখতে পাচ্ছ তান্দুরি সাইজগুলো বেশ বড় বড়। চলো একটা বাইট নেওয়া যাক। ভালো সফট হয়েছে, অসাধারণ। স্টার্টার কমপ্লিট, এবার বাঙালি থালি খাবো। চল সামনে চলে এসেছে বাঙালি থালি, যেখানে কিন্তু 15-16 রকমের আইটেম রয়েছে। কাঁসার থালা কলা পাতার উপর সার্ভ করা হয়েছে। চলো ফটাফট দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে পোলাও, রাইস, প্লেন রাইস, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এমনি আলু ভাজা, এখানে রয়েছে কিন্তু বেগুন ভাজা, আর এখানে দু রকম পাঁপড় রয়েছে। আর এখানে রয়েছে দেখো শুক্তো, ওয়াও শুক্তো রয়েছে। এখানে রয়েছে সোনামুগ ডাল, ধোকার ডালনা দু পিস রয়েছে, গার্নিশিংটা দারুণ। এখানে ফুলকপি আলু দিয়ে রসা, এখানে রয়েছে কচু পাতা চিংড়ি, এখানে রয়েছে মাটন, দু পিস মাটন পেয়ে যাবে। এই যে মাটন রয়েছে। এখানে এত বড় সাইজের একটা ইলিশ মাছ, সর্ষে ইলিশ রয়েছে। গার্নিশিংটা প্রত্যেকটা অসাধারণ। এখানে চাটনি রয়েছে, এই যে চাটনি, আর এখানে হচ্ছে একটা পাদ্য। সি ফুডও তোমরা পেয়ে যাবে, লবস্টার, কাঁকড়া থেকে শুরু করে আর তোমরা অক্টোপাসও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নিয়েছি ক্র্যাব, দেখতেই পাচ্ছ একটা বিগ সাইজ ক্র্যাব রয়েছে, দেখো অনেক বড় একটা ক্র্যাব রয়েছে। চলো ডাল দিয়ে স্টার্ট করা যাক। একটা সোনামুগ ডাল রয়েছে, একটা কাঁচা লঙ্কা রয়েছে, প্লেন রাইস দিয়ে ডাল নিয়ে নিই। সব অল্প অল্প করে ট্রাই করব। সুন্দর গোল গোল করে চাকচাক করে আলু ভাজা রয়েছে। দারুণ সোনামুগ ডাল আলু ভাজা দিয়ে অসাধারণ লাগছে। এখানে রয়েছে শুক্তো, দেখো কাঁসার বাটিতে দেওয়া হয় বলে দারুণ একটা সৌন্দর্য আসছে, অসাধারণ লাগছে। চলো একটু ভাত দিয়ে শুক্তো ট্রাই করা যাক। এখানে বড়িও দিয়েছে, সবকিছু অল্প অল্প দিয়ে ট্রাই করা যাক। আলু রয়েছে, ঘরোয়া স্বাদ। ধোকার ডালনা, বড় বড় সাইজের ধোকা, এই যে এত বড় বড় সাইজের, গ্রেভিও রয়েছে, ধোকার ডালনা ভালো সফট, গন্ধ কিন্তু দারুণ। এটা ক্রিমি ক্রিমি ব্যাপার, দারুণ স্বাদ। ফুলকপি আলু দিয়ে রসা, গার্নিশিংটা দারুণ, ধনেপাতা দিয়েছে ওপর দিয়ে, বেশ একটা মাখা মাখা ব্যাপার। ফুলকপি পাওয়া যাচ্ছে, এই যে ফুলকপি, মটরশুঁটিও দিয়েছে। হালকা স্পাইসি, টু গুড। এখানে রয়েছে কচু পাতা চিংড়ি, প্রায় অনেক জায়গায় দেওয়া হয়, অনেক জায়গায় আবার পাওয়া যায় না। তো চলো একটু কচু পাতা চিংড়ি, গার্নিশিং তো দারুণ লেগেছে। কচু পাতা, এই যে চিংড়ি মাছগুলো অনেকটা রয়েছে, অনেক চিংড়ি দিয়েছে। গন্ধতেই তো দারুণ লাগছে, একটা ঝাঁঝালো গন্ধ সর্ষের তেলের। এই আইটেমটা মাস্ট ট্রাই, দারুণ। আর সাদা ভাত দিয়ে চলো একটু ইলিশ মাছ খাওয়া যাক। এখানে কিন্তু এত বড় সাইজের একটা ইলিশ মাছ রয়েছে, এই দেখতেই পাচ্ছ, দেখো কত বড় সাইজের একটা ইলিশ মাছ। এই হচ্ছে ইলিশ মাছ, ফ্রেশ। বাঙালি মানেই মাছে ভাতে, তো ইলিশ মাছটা এখানকার অনবদ্য। সর্ষের একটা ঝাঁঝালো ভাব, ফ্রেশ মাছ, দেখতেই পাচ্ছ বড় সাইজের একটা ইলিশ। পুরো ফ্রেশ মাছ, দারুণ খেতে। পোলাও দিয়ে এবার মাটন খাবো। এখানে পোলাও তো দেখো তেজপাতা, কিশমিশ, কাজু পুরো ভরে ভরে রয়েছে। লং গ্রেন রাইস দিয়ে করা হয়েছে পোলাও। আর এখানে মাটন দেখো, 2 পিস মাটন, গার্নিশিংটা অসাধারণ। এই যে শুকনো লঙ্কা ধনে পাতা দিয়ে গার্নিশিং করা হয়েছে। এই হচ্ছে মাটনের পিস, দেখো ভালো বড় সাইজের রয়েছে। আর এই হচ্ছে মাটনের গ্রেভি, এই যে গ্রেভি, ওয়াও। একটা মাটনের বাইট নেওয়া যাক। মাটনটা ফ্রেশ ফ্রেশ রয়েছে আর খুব সফট, কোয়ালিটি আছে। চলো মাটন দিয়ে একটু গ্রেভি আর পোলাও। পোলাওর সাথে মাটন কষাটা জমে যাচ্ছে। পোলাওটা হালকা একটু মিষ্টি মিষ্টি আর এটা স্পাইসি স্পাইসি, দুর্দান্ত, অনবদ্য লাগছে।
চলো, খাওয়া দাওয়া তো অনেক খেয়েছি, এখানে কিন্তু প্রচুর আইটেম পাওয়া যায়, তোমরা খেয়ে শেষ করতে পারবো না। পেটের শান্তি মনের শান্তি পুরো একসাথে পেয়ে যাবে, দারুণ অসাধারণ খাবার। আর চলো এবার চাটনি ট্রাই করব। এই হচ্ছে চাটনি, যেখানে কিন্তু দেখতেই পাচ্ছ কাজু কিশমিশ রয়েছে, এখানে হচ্ছে টমেটোর চাটনি রয়েছে, পাঁপড় কিন্তু দু রকম পেয়ে যাবে, যে যেটা পছন্দ করো। চলো আমি ব্যাট পাঁপড় দিয়ে একটু চাটনি ট্রাই করা যাক। আর এই থালিটার দাম মাত্র 1190 টাকা। প্রচুর ভালো ভালো আইটেম, এত বড় সাইজের একটা ইলিশ পেয়ে যাবে, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। দুটো মাটন পেয়ে যাবে। আমি বলবো এসে ট্রাই করো। শুধু চাটনি পাঁপড়ের শেষ না, এখানে কিন্তু তোমরা একটা পান্তুয়া পেয়ে যাবে, যে এত একটা সুন্দর পান্তুয়া, যেটা গার্নিশিংও কিন্তু অসাধারণ। প্রত্যেকটা খাবার অসাধারণ। সবার লাস্টে বলবো এখানে সি ফুড পাওয়া যায়, সি ফুডটা ট্রাই করবো। তোমরা চাইলে কিন্তু এখানে নানও ট্রাই করতে পারো। এখানে নান দেখো রয়েছে, আর এখানে রয়েছে কাঁকড়া, কিন্তু কাঁকড়ার ঝাল রয়েছে, ঠিক আছে। চলো আমি একটু নান দিয়ে দেখো, বড় বড় সাইজের নান রয়েছে, ওপর দিয়ে বাটার রয়েছে, স্মেলটা কিন্তু দারুণ আসছে। চলো একটু নান দিয়ে, নানটা বেশ সফট হয়েছে। এখানে ক্র্যাব রয়েছে, গোটা একটা বিগ সাইজ ক্র্যাব রয়েছে গ্রেভি দিয়ে। ক্র্যাবের এটা দুর্দান্ত হয়েছে খেতে, একটা স্পাইসি স্পাইসি ভাব, গার্নিশিংটা দারুণ, হালকা একটু সল্টি সল্টি, একটা অন্যরকম টেস্ট পেতে গেলে সি ফুডের এই লেমন গ্রাসে আসতেই হবে। একটা কথাই বলবো, সব কিছু কিন্তু দেখিয়ে বোঝানো যায় না, নিজেরা এসে ট্রাই করো, ফিল করো, তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা খাবারের মধ্যে একটা অসাধারণ ব্যাপার রয়েছে, মুখে লেগে থাকার মতো খাবার। এসে ট্রাই করো। অ্যাড্রেসটা একদম সিম্পল, এটা রাজারহাট নোয়াপাড়া ডমিনোজ ঠিক অপোজিটেই রয়েছে লেমন গ্রাস। তো তোমরা, আমি গুগল ডেসক্রিপশনে দিয়ে দেবো গুগল ম্যাপ লোকেশন, তোমরা এসে দেখতে পারো, ট্রাই করতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে এরকমই ভালো ভালো রাজকীয় থালির সঙ্গে। ততক্ষণ টাটা, বাই বাই।